QNA ক্লাস নিয়ে আমরা কমন যে প্রবলেমে ভুগি সেটা হলো QNA ক্লাসে আমাদের অনেক প্রশ্ন থাকে কিন্তু আমাদের সময় অনেক বেশি কম থাকে। সো যেটা হয় সব সময় সেটা হলো যে আমরা QNA class আমাদের সব প্রশ্ন করে শেষ করতে পারি না, সব প্রশ্নের উত্তর পাই না। এই সমস্যাটা সমাধান করার জন্য তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। প্রথম পরামর্শ হচ্ছে QNA ক্লাসে তুমি সবসময় চেষ্টা করবে একেবারে শুরু থেকে থাকার জন্য। তুমি যদি মাঝখান থেকে QNA ক্লাসটা শুরু করো তাহলে যেটা হবে, তোমার পূর্বে যে সকল প্রশ্নগুলো নিয়ে আলোচনা হয়েছে, তোমার পূর্বে যে সকল উত্তরগুলো আলোচনা করা হয়েছে, সেই উত্তরগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু তুমি শুনতে পাবে না এবং সেখান থেকে কিন্তু তুমি অনেক কিছু শিখতে পারতে, সেগুলো তুমি মিস করবে। দুই নম্বর যে পরামর্শটা থাকবে সেটা হচ্ছে QNA ক্লাসে যখন তুমি প্রবেশ করবে তখন তোমার যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন যদি তোমার আগে কেউ একজন করে ফেলে তাহলে সেই প্রশ্নটা তুমি করো না। তাহলে কি হবে, তোমার প্রশ্নের জায়গায় যে প্রশ্নটা নিয়ে অলরেডি আলাপ হয়ে গেছে সেই প্রশ্নটার জায়গায় আরো একজন প্রশ্ন করার সুযোগটা পাবে। এর ফলে কি হবে, এর ফলে আমাদের QNA ক্লাসে যতজন জয়েন করেছে সবার প্রশ্নগুলো নেওয়ার একটা সুযোগ কিন্তু আমরা টিচাররা পাই। সো এই দুটি পরামর্শ মাথায় রাখলে আশা করি QNA class সামনে থেকে অনেক বেশি এফেক্টিভ হবে।